Tripura অনিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে শনিবার 3 ঘন্টা গণ অবস্থান সংগঠিত করা হয়। রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে এই গণ অবস্থান সংগঠিত করা হয়। উপস্থিত ছিলেন Tripura অনিয়মিত কর্মচারী মঞ্চের অন্যতম নেতৃত্ব তথা বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন জানান, রাজ্যের 30,000 অনিয়মিত কর্মচারীর পক্ষ থেকে এই দিন প্যারাডাইস চৌমুহনীতে 3 ঘন্টার গণ অবস্থান সংগঠিত করা হয়েছে। এই গণ অবস্থানের মূল দাবি হল সকল অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে।
অনিয়মিত কর্মচারী মঞ্চ এই রাজ্যের 30,000 অনিয়মিত কর্মচারীর পক্ষ থেকে আগরতলা শহরের প্যারাডাইস চৌমুহনীতে আজ 3 ঘন্টার গণ অবস্থান সংগঠিত করছে। এই গণ অবস্থানের মূল দাবি হল সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে, অনিয়মিত কর্মচারীদের জন্য নিয়মিতকরণ স্কিম চালু করতে হবে। 30শে জুলাই 2018 রাজ্য অর্থ দপ্তর যে স্কিম বাতিল করে সার্কুলার জারি করেছিল তা প্রত্যাহার করতে হবে। অনিয়মিত কর্মচারীদের মধ্যে যারা অবসরে গেছেন তাদেরকে এককালীন 60,000 টাকা, এককালীন 10 লক্ষ টাকা দিতে হবে। এই দাবিগুলোর সমর্থনে আমরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে গণধর্ণা করছি। আমরা আশা করব রাজ্য সরকার এই রাজ্যে 30,000 অনিয়মিত কর্মচারী এবং তাদের পরিবার পরিজনদের স্বার্থে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের জন্য অবিলম্বে স্কিম চালু করবেন এবং যারা 10 বছর ধরে কাজ করছেন তাদেরকে নিয়মিতকরণ করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.